সংসার বড় হোক বা ছোট হোক, সংসারের কাজ কিন্তু সমানই থাকে। তারপরে আজকে ছুটির দিন, সপ্তাহের অন্যান্য দিন থেকে কিন্তু ছুটির দিনে অনেক কাজ থাকে। সপ্তাহের সব কাজ যেন ছুটির দিনেই সারতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। আজকে সপ্তাহের ছুটির দিন, ঢাকায় এসে ছুটির দিনে মনে হয় আমার কাজ একটু বেশি হয়ে যাচ্ছে। আপনাদের ভাইয়ার অফিস শুক্র শনি ছুটি, আর সপ্তাহের সব কাজ কিন্তু আমার এই ছুটির দিনেই সারতে হচ্ছে, তারপরে আবার একা হাতে। তো আজকে যেহেতু ছুটির দিন, ঘুম থেকে উঠে আমি বিছানার চাদর চেঞ্জ করে নিলাম। অনেক কাপড় জমে গেছে, সাথে ভাবলাম চাদরটাও সুন্দর করে ধুয়ে দেই। আমার এই বাসার বেডরুমটা কিন্তু অনেক ছোট, তারপরেও সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখলে, বেডে যদি সুন্দর একটা চাদর বিছিয়ে রাখেন তখন দেখবেন আপনার রুমে অনেক জায়গা।
তখন
আমি সব সময় চেষ্টা করি আমার বেডরুমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। আজকে তো ছুটির দিন, শুধু কি আমি কাজ করেছি, আপনাদের ভাইয়াও কিন্তু অনেক মোছামুছির কাজ করতেছে। আজকে আপনাদের ভাইয়া আমাকে অনেক কাজেই কিন্তু সাহায্য করেছে। এরপর আমি চলে আসলাম ড্রেসিং টেবিলে। ড্রেসিং টেবিল কালো কালার হওয়াতে কিন্তু আমার প্রচুর পরিমাণে মোছামুছি করতে হয়, কারণ সব সময় ধুলাবালি উড়ে উড়ে পড়ে আর দেখতে খারাপ লাগে। মেকআপ করার জন্য এই যে ব্রাশগুলো দেখছেন, এইগুলো রাখার জন্য কিন্তু এই জিনিসটা কিনেছি। বলেন তো কেমন হয়েছে? আচ্ছা, অনেকে কিন্তু জানতে চেয়েছিলেন আমার ড্রেসিং টেবিলটা কিসের, কোথা থেকে নিয়েছি। আজকে কিন্তু আপনাদের জানাবো, এটা আমি রিগাল থেকে নিয়েছি। ড্রেসিং টেবিলটা আসলে স্টিলের, আর চুড়ি যে রেখেছি এটা কিন্তু আমার খাটটা কেটে আমি এটা বানিয়েছি। আমার খাটে এক্সট্রা অংশ ছিল, এটা কেটে আমি শুধু সামনে একটু গ্লাস লাগিয়ে নিয়েছি। বেলকনিতে আসা মাত্রই আমার আজকে মনটা খারাপ, আমার বাগান বিলাসের ফুল ঝরে পড়েছে, তাই তো একটু সকাল সকাল মন খারাপ হয়ে গেছিল। সকালের নাস্তা সেরে আমরা একটু বাজারে চলে এসেছিলাম, মানে সুপার শপে। আর আজকে কিন্তু বাজারগুলো করবে আমার ছেলে। আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আছে, তাকে নিয়েই আজকে আমি চলে এসেছি। আমার বাচ্চা আসলে যেটাই দেখছিল সেটাই নিচ্ছিল, যদিও উপরের জিনিসপত্র সে নিতে পারে না, নিচে যেগুলো ছিল সেগুলো নিয়েছে। বিশেষ করে সে চকলেট আইটেমটা বেশি নিয়েছে। আমার ছেলে চকলেট অনেক বেশি পছন্দ করে। মেয়ে মানুষ বলে কথা, আমি এখানে চলে আসলাম সংসারের জিনিসপত্র দেখতে। মেয়ে মানুষ নিতে যাবে একটা, নিয়ে আসবে আর একটা। আর যদি সেখানে থাকে সংসারের জিনিসপত্র, তাহলে তো কথাই নাই। সুন্দর দেখে একটা লবণ রাখার পট খুঁজতেছিলাম, তো এখানে অনেক রকমের ছিল, আমার এই জিনিসটা পছন্দ হয়েছিল, এটা নিয়ে নিলাম। এরপরে আমার ছেলের খেলনা রাখার ঝুড়ি নিয়ে নিলাম, সাথে প্লট চালও নিয়ে নিলাম। নিয়ে আমরা বাসায় চলে আসলাম। যে জিনিসগুলো বাজার থেকে কেনা হলো এগুলাই আমি এখন সবকিছু বের করে নেব। ভিডিও শুরুতে বলেছিলাম না, সংসার আসলে ছোট হোক আর বড় হোক, সংসারের কাজ কিন্তু একই থাকে। ঢাকায় আসার পরে একা হাতে আমার সংসারটাকে সামলাতে হচ্ছে, এখন আমি বুঝতেছি আসলে কেমন লাগে। যাই হোক, আমি লবণগুলো সুন্দর করে ঢেলে নিলাম। এরপরে চলে আসলাম টেবিলটাকে সুন্দর করে একটু গুছানোর জন্য। আজকে চেয়ারের কাভারগুলো সুন্দর করে লাগিয়ে নিব। চেয়ারের কাভার থাকলে একটু নোংরা কম হয়, দেখতেও ভালো লাগে।
তো এই যে আমার ডাইনিং টেবিলটাও সুন্দর করে গোছানো হয়ে গেল। আর এখন আমি চলে আসবো রান্নাঘরে। আজকে আমি রান্না করব মোরগ পোলাও। যেহেতু ছুটির দিন, ভালো মন্দ না খাইলে কি হয়। পোলার চালটা সুন্দর করে আমি ধুয়ে নিলাম। এরপরে এখানে আমি মুরগিটা সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম আগেই। আমার তো খুবই ভালো লাগে মোরগ পোলাও, বিরিয়ানি এগুলা খেতে, কিন্তু আপনাদের ভাইয়া এগুলা পছন্দ করে না। আজকে যেহেতু সংসারের অনেক কাজ করেছি, তাই ভাবলাম যে খুবই সহজ উপায়ে একটু মোরগ পোলাও রান্না করি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে মোরগ পোলাওটা রান্না করেছিলাম। খেতে যে এত বেশি মজা হয়েছিল। পোলাও রান্নাটা যখন আশি পার্সেন্ট হয়ে গেছে তখন আমি উপর থেকে মাংসগুলো দিয়ে দিলাম, সাথে ডিম আরো যা যা লাগে সবকিছু দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে দশ পনেরো মিনিট পরে একটু খুলে ঢাকনা নেড়ে চেড়ে দিলাম। এরপরে আমরা খাবারে বসে গেলাম। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.